এবার বেরিয়ে পড়েছি আবার কাজ করতে রোদে। ও शादी कितना बजे शुरू हुआ था? 5 बजे। 5 बजे মানে 5টার সময় শুরু হলো আমাদের বিয়ে।
So hello everyone, welcome back to the channel. আজকে চলে এসেছি আর নতুন ভিডিও নিয়ে এবং সকাল বলতে এখন ভোর বাজে 3টে। সো ভোর 3টের সময় রেডি হয়ে গেছি এবং আর কিছুক্ষণ পর আমি বেরিয়ে পড়বো। আজকে আউট অফ স্টেশন, আমাদের মালদার বাইরে আমি কাজে যাচ্ছি অনেকদিন পর। সো আমি আজকে একাই যাচ্ছি এবং ওখানে যাওয়ার পর ওখানে অমিত আছে। সো চলো এখন সোজা বেরিয়ে পড়ি স্টেশনের পথে এবং আজকে আমার ট্রেনের সময় ভোর 4:45। সো চলো সোজা চলে যাই স্টেশনের পথে।
ফাইনালি আমি পৌঁছে যাই স্টেশন এবং স্টেশনে পৌঁছে দেখি যে আমার ট্রেনটা কিছুক্ষণ আর বাকি আছে আসতে, সেই জন্য আমি একটু এদিক ওদিক দেখে একটু ওয়েট করে নিই এবং তারপরে আমি চলে যাই।
সো ফাইনালি এসে গেছে স্টেশন এবং স্টেশনে এসে আমাকে এখন এক্সেলারেটর দিয়ে হেঁটে হেঁটে নামতে হচ্ছে। এই তো আমাদের মালদার পরিস্থিতি, মানে অনেক কম লোকজন যাওয়া আসা করে, তার জন্য এটা বন্ধ। সো আজকের আমার ট্রেনটা আসছে 4 নম্বর প্ল্যাটফর্মে। আপাতত আমি এখন চলে এসেছি 4 নম্বর প্ল্যাটফর্মে। এখানে একটু ওয়েট করি এবং এখানে ট্রেনটা চলে আসবে এই মুহূর্তেই, আর তারপরে উঠে পড়বো ট্রেনে। সো চলো দেখি ট্রেনটা কতক্ষণে আসে।
সো আমি ট্রেনে উঠেই ঘুমিয়ে পড়ি এবং ঘুম থেকে উঠেই একদম সোজা নেমে যাই আমি Katihar স্টেশনে এবং সেইখান থেকে আমি সোজা চলে যাই আমার ডেস্টিনেশন। অমিত আমাকে ভয়েসের মাধ্যমে সমস্ত লোকেশনের ডিটেলস বলে দেয় এবং লাইভ লোকেশনও পাঠিয়ে দেয়। সো আমি আর দেরি না করে সোজা বেরিয়ে পড়ি Katihar স্টেশন থেকে। সোজা বেরিয়ে পড়ি আমি গ্রুমের বাড়ির পথে এবং রাস্তা দিয়ে আমি যাই হচ্ছে একটা অটো করে। অটোতে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে সোজা আমি পৌঁছে যাই একদম সেই গ্রুমের বাড়ি। সো এখানে আমি ফার্স্ট টাইম না, আমি এর আগেও এসেছি, বাট এই দিকটাই না, আমি এই অপোজিট সাইডে আমি গিয়েছিলাম কাজে। কিন্তু এই দিকটাতে আসার পর ঠিক অনেকটাই জায়গাগুলো সুন্দর এবং এখানকার রাস্তাঘাটগুলো খুবই ভালো। সো চলো আমি সেগুলো এনজয় করতে করতে সোজা পৌঁছে যাই একদম গ্রুমের বাড়ি। ফাইনালি আমি পৌঁছে যাই গ্রুম দাদার বাড়ি এবং সেখানে গিয়ে আমি কিছুক্ষণ রেস্ট নিই এবং রেস্ট নেওয়ার পর আমাদের কাজটা শুরু হয়ে যায়।
তো আমি এখানে আসার পর অনেকক্ষণ রেস্ট নিয়ে
এবার বেরিয়ে পড়েছি আবার কাজ করতে রোদে। এখানে এতটা গরম আর তার সাথে এমন গরম হাওয়া দিচ্ছে, মানে কি বলবো কিছু বুঝতে পারছি না। আর আমার সাথে এখন আমি একা এসেছিলাম, কিন্তু এখানে আরো অনেকজন চলে এসেছে। তার মধ্যে মেন যে আছে আমাদের, সেটা হচ্ছে আমাদের ভাতিজা অমিত। অমিত অমিত চলে এসেছে, আমাদের মির্চি বয়, গরমের মধ্যে জিন্সের প্যান্ট আর শু পরে। তো আমরা এটাই চাইবো যে যত তাড়াতাড়ি পারো একটু ঠান্ডা ওয়েদার করে দাও। আর যা যা হচ্ছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আমি চলে এসেছি Katihar, কাটিহারের একটা বিয়ের প্রজেক্ট নিয়ে। সো আজকে রাতে বেরিয়ে যাবো বরযাত্রী, I mean এখানকার বাসায় বারাত, বারাত যাবে এখান থেকে 60 কিলোমিটার দূরে। সো প্রচুর এক্সাইটেড হতে চলেছে ভিডিওটা, ভিডিও শেষ অবধি থাকো একদম। সো চলো একটু একটু করে দেখতে থাকো কি কি হচ্ছে। DJ Rakesh in the house.
DJ Charan Das.
DJ Rakesh in the house. তো finally অনেকক্ষণ ধরে কাজকর্ম করার পর আমরা আমাদের দুপুরে লাঞ্চ করে নিয়ে একটা সুন্দর একটা ফাঁকা জায়গাতে এসেছি। এবং হচ্ছে এইখানে খুব সুন্দর পেছন দিকে অনেকগুলো ভুট্টার গাছ আছে। আমি এখানে জিজ্ঞেস করলাম, ভুট্টাগুলো অলরেডি রেডি হয়ে গেছে বললো। ওরা ওখান থেকে এখন পারলে ওটাকে পুড়িয়ে খাওয়া যাবে। সো পারবো না যেহেতু লোকের, যদি মার দেয় শুধু শুধু, তো ফ্রিতে মার খেয়ে কোনো লাভ নেই। সো চলো আমরা এখন একটু রেস্ট করবো। আর তার আগে আমি একটু দেখিয়ে দিই, এখানে আমাদের কিছু নতুন সদস্যের সাথে চেনা পরিচিত হয়েছে। আগে ভিডিও কলে হয়েছিল, এখন পুরো সরাসরি। তো তাদের সাথে কথা বলার জন্য একটু ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে হবে। সো এখানে অমিত আছে, গুড্ডুকে তোমরা তুমি চিনোই। আর এ হচ্ছে আমাদের আদার্স। আদার্স ভাই, क्या हुआ, क्यों?
आप ब्लॉग कर रहे हैं क्या?
हाँ, इधर से काला आ रहे हो आप।
फेस पे लाइट है।
हाँ अब ठीक है। बोलो कैसे हो, और कुछ बोलना चाहते हो मेरे ऑडियंस को आप?
हम ये बोलना चाहते हैं गुड्डू भैया का हाई कोर्ट गर्म हो जाता है।
কাজের সাথে সাথে একটু মাস্তি মজাক একটু হতেই থাকে, তো আমরা সেই রকমই মাস্তি মজাক করে নিয়ে তারপরে আমরা সেইখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা গ্রুমের ড্রেসের কিছু গেটিং রেডির জন্য আমরা তার ড্রেসের কিছু ভিডিও শর্ট আমরা নিয়ে নিই। তার জন্য অমিত এবং আমাদের সহকর্মী দুজন মিলে পুরো ব্যাপারটাকে রেডি করছে এবং আমি ক্যামেরা নিয়েও রেডি। সো এটা রেডি হয়ে গেলেই আমরা তারপরেই এখানে শ্যুটটা শুরু করব। তো এই জায়গাটা খুব সুন্দর, আমরা একটা ভালো একটা লোকেশন পেয়েছি। আর এই সমস্ত ভিডিওর রেজাল্টগুলো অবশ্যই আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখতে পাবে সেই ডেসক্রিপশানের লিঙ্কে গিয়ে। তো চলো দেখে নাও তোমরা কিছু বিটিএস।
এবং শটটা নেওয়ার সময় একটা অসুবিধা হয়, সেটা হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছিলো এবং হাওয়ার কারণে ড্রেসটা বারবার উল্টে পড়ে যাচ্ছিলো। বাট দুজন সবসময় রেডি থাকছিল যাতে হাওয়া আসলেও ড্রেসটা না পড়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ যে তারা দুজন মিলে প্রচুর পরিমাণে খাটাখাটনি করে ড্রেসটাকে পুরোপুরিভাবে সেভ করে গেছে। সো ফাইনালি আমরা ড্রেসের শট কমপ্লিট করে নিয়ে এবার বেরিয়ে পড়ি আমরা কিছু রিচুয়ালস কভার করতে, মানে আউটডোর রিচুয়ালস কিছু, মানে কিছু পুজো আছে। সো আমরা সেইখানে বেরিয়ে পড়ি এবং খুব একটা সুন্দর এখানে বাদ্যযন্ত্র, মানে হচ্ছে আমাদের তো এই যে বিহারের মেনলি ডিজে, এবং এই ডিজেটা বাজানো হয় পুরো একদম অন্যরকমভাবে। সো তোমরা সেটা চেক করে নাও ঠিক কীভাবে। অনেকটা পথ হাঁটা এবং অনেক এনজয়, সো সেগুলো করতে করতেই আমি এগোতে থাকি এবং তোমরা দেখতে থাকো আস্তে আস্তে কীভাবে দিন থেকে ব্যাপারটা সন্ধ্যায় পৌঁছে যায়। সো সন্ধ্যা হওয়া মাত্র আমাদের এখানে ডিজের সেট আপে লাইট জ্বলে যায়। ঠিক আমাদের সেই ডিজের সেট আপের মধ্যে লাইট অলরেডি জ্বলছে। ডিজের সাথে আর ছিল। সো মেন অ্যাক্সিডেন্টটা ঠিক এই জায়গাটাতে, মানে তোমরা প্রথম থেকেই দেখার জন্য অপেক্ষা করে আছো যে জায়গাটা কী, কেন এরকম। আমরাও ঠিক বুঝতে পারিনি। আমরা রাস্তা দিয়ে নর্মালি যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎ দেখতে পাই একটা ষাঁড়, আমাদের নন্দী, সে পুরো কিভাবে জানি না ক্ষিপ্ত অবস্থায় রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিল। তো আমাদের তো রাস্তা পার হতে হবে, তো তার কারণে আমরা রাস্তার পাশ দিয়ে নিচ দিয়ে আমরা যাওয়ার চেষ্টা করছিলাম। এবং শুধু আমরা না, ওখানে তো সমস্ত লোকজন ছিল, তাদেরকেও তো বের করাটা সকলের দায়িত্বর জন্য যে ডিজের যে গাড়িটা, সেই গাড়িটাকে তার পাশে রেখে তার পেছন দিক দিয়ে সমস্ত লোককে পার করা হচ্ছিল। ঘটনাটা ঠিক সেই সময় ঘটে। সেখানে ওই মহিলা এবং একটি বাচ্চার পেছনে ষাঁড়টি দৌড়ায় এবং কোনোভাবে বাচ্চাটা এবং মহিলাটি বেঁচে ফিরে আসে ওখান থেকে। জাস্ট কয়েক মিটারের ওদের মধ্যে দূরত্ব ছিল। কোনো রকমে সেই মহিলা এবং বাচ্চাটি ওখান থেকে দৌড়ে পালিয়ে যায় এবং ষাঁড়টা তার পেছনে কন্টিনিউ দৌড়তে থাকে এবং এলাকাবাসীরা সকলে মিলে শান্ত করার চেষ্টা করে এবং অবশেষে আমরা ওখান থেকে সকলে বেরিয়ে পড়ি। সো ফাইনালি আমরা বারাত নিয়ে পৌঁছে যাই ব্রাইডের বাড়িতে। সো বিহার সাইডের যে কাজগুলো, সেই কাজগুলোর প্রত্যেকটা কাজই আমরা যতবার করেছি পুরো সারা রাত ওয়েডিং হয়। যারা আর কি বিহারে কাজ করে তারা অনেকেই জানো যে এইরকমভাবে অনেক রাত করে বিয়ে হয়। তো এই কাজটা আমাদের একদমই রাত বলতে রাতের গল্পটা একদমই অন্যরকম ছিল। মানে আমরা বারাত নিয়ে একবারে ব্রাইডের বাড়িতে পৌঁছাই রাত 1টার সময়, আর রাত 1টার সময় পৌঁছানোর পর ওখানকার মাহলটা ঠিক এইরকম ছিল। সো আমরা ফাইনালি পৌঁছে যাই বরমালা স্টেজের সামনে এবং আমরা হাসাহাসি করছি এই কারণের জন্য যে আমরা রাত 1টার সময় ঢুকেছি বরযাত্রী নিয়ে, এখন বাকি কি করব আমরা সেটা ভেবে আর পাচ্ছি না।
टेक्निकल गुरुजी में आपका स्वागत है दोस्तों, मैं हूं गौरव चौधरी। चलिए शुरू करते हैं। और ये हम लोग अनबॉक्सिंग कर रहे हैं। अरे वाह!
और मैं इसको अनबॉक्सिंग करूंगा बाद में, लेकिन आप पहले खाते हैं, बहुत भूख लगा है हम।
সো আমরা টিফিন কমপ্লিট করে নিয়ে আমাদের শুরু হয়েছে বরমালা এবং তার কিছু মুহূর্ত আমি আমার ফোনে আর কি ভ্লগে তোমাদের সাথে শেয়ার করি। এবং বরমালা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের শুরু হয় মেন বিবাহ পর্ব, যেটা আমি বলে দিই এখনই, সেটা শুরু হয়েছিল ভোর মোটামুটি 5টার পর। সো আমি তখন ঘুমিয়ে পড়েছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো বলে, এবং ততক্ষণে অমিত এবং ফুল টিম মিলে পুরো কাজটা করে, আর আমি তারপরের কথাটা ঘুম থেকে উঠেই আমি তোমাদের সাথে শেয়ার করছি।
রাতটা যেটা পার করলাম সেই রাতে অনেক রাত, অনেক রাত বলতে কি প্রায় ভোরবেলা আমরা ডিনার করেছি এবং তারপরে হয়তো কিতনা বাজে শুরু হুয়া থা? 5 বাজে। 5 বাজে, মানে 5টার সময় শুরু হলো আমাদের বিয়ে। এবং তারপরে কাজ কিছুটা করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর এই এখন আমি ঘুম থেকে উঠে দেখছি যে সমস্ত কিছু ডান। এখানে এরা সমস্ত কিছু কাজ কমপ্লিট করে রেখে দিয়েছে।
ये आदमी सो गया था, इसके बदले हम लोगों ने काम किया। मेहरबानी गुड्डू भैया की, हमने मिलकर।
हाँ, गुड्डू भैया की जय हो।
अभी गुड्डू भैया की जय हो, सब कुछ खत्म। अभी टाइम क्या हो रहा है? अभी
टाइम हो रहा है 8:30 बजे।
8:30 বাজে সকাল, কিন্তু এখনো কোনো বিদায়ের কোনো ব্যাপার নেই। এরা এখনো ঘুমায়নি, আমি ঘুমিয়েছি, তবু ওরা এখনো মানে ঠিকঠাক ভাবে ঘুমায়নি কেউ। সো চলো দেখি, এই ব্লগটা এখনো দুদিন ধরে চলছে, দেখি কখন শেষ করতে পারি।
থাকো আমাদের সাথে এইভাবেই। চলো যাই এবার বিদায়ের পথে।
तो आप देख सकते हैं यहाँ पे काफ़ी रमी हुई भीड़ है और हम लोग यहाँ पर वीडियो शूट कर रहे हैं। गुड्डू दा काफ़ी परेशान है रात भर जग करके और हमारे साथ हमारी टीम।
फाइनली हम लोगों का विदाई हो रहा है।
हाँ, विदाई हो रहा है और दिन के अभी बज रहे हैं 10:15।
विदाई का काम अभी
जी हाँ दोस्तों, हाँ जी हाँ दोस्तों, काफ़ी सीरियस वक्त चल रहा है यहाँ पर, काफ़ी सीरियस वक्त है, काफ़ी इंटेंस माहौल है यहाँ पर और हम लोग यहाँ पर वीडियो शूट कर रहे हैं।
10
और गुड्डू भैया का भी माहौल है अंदर ही अंदर काफ़ी ज़्यादा फ्रस्ट्रेटिंग और इरिटेटिंग हाँ, थोड़ा फट चुका है, हिंदी में बताएं।
फटा हुआ है।
तो उसके बाद मिलते हैं हम लोग इसके अगले पार्ट। चलो।
সো ফাইনালি আমাদের বিদায় পর্ব ডান এবং আমরা ফিরে যাচ্ছি আবার সেই গ্রুমের বাড়িতে। সো অবশেষে আমি ভ্লগটা এখানেই শেষ করছি। এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর বেল আইকনটিকে দাবিয়ে দিন, যাতে সমস্ত ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে। তো আর বেশি কিছু বলছি না, সকলকে bye bye and take care.